আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড লাক্সারি কাজের ঈদ স্পেশাল ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে গর্জিয়াস এবং ঈদ স্পেশাল। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই গারারাটা, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজও আছে, পার্লগুলো প্রত্যেকটা লক করা, বডিতেও কাজ, হাতায় কাজ। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, আর পার্লের কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ 36 থেকে নিয়ে 46। এটার দাম কত ভাইয়া?
জি, 2600 টাকা আপু।
2600 টাকা। আচ্ছা, এরপর আরেকটা গারার আছে ভাই, এটার কালারে কয়টা?
আরেকটা কালার আছে, জি। এটা কালার আছে তিনটা আপু।
তিনটা কালার। সো আমরা এটা একটু দেখাই। এটা কিন্তু সিলভার জরির কাজ, তারপরে সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46 পর্যন্ত আপু।
কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 2350 টাকা আপু।
2350। আরেকটা কালার আছে যেটা হচ্ছে অলিভ কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 2350 টাকা।
2350 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2350। সো এখন আপনাদেরকে আরেকটা গারারা ড্রেস দেখাবো, এটা দেখান ভাই। এই গারাটা যেটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা জরির কাজ, সাথে সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা আছে গারারা হিউজ ঘেরের মধ্যে, সালোয়ারে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ 36 থেকে নিয়ে 46। প্রাইস ভাই এটা 2500 টাকা।
2500 টাকা আপু।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে থ্রি পিসে চলে যাচ্ছি। হ্যাঁ, থ্রি পিস দেখাই।
জি,
এইটা তো রাইট now খুবই হিট একটা কালেকশন, একদম এবছর ঈদের হট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে এইটা, যেটা এরকম গর্জিয়াস করে কাজ করে এবং ফিনিশিং কিন্তু প্রিমিয়াম। সালোয়ারটা প্যান কাটিং আর অন্য অল ওভার কাজ করা। এটা কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম ম্যাট টাইপের ম্যাজেন্ডা। বাকি কালার দেখাই। এটা একটা কালার আছে আপনার টরে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2050 টাকা আপু।
2050। আরেকটা কালার ভাইয়া, জাম কালার, প্রাইস সেম 2050।
জি,
2050-এ পেয়ে যাচ্ছে, প্রাইস থাকবে 2050।
50 টাকা আপু। জি,
এখন যেটা দেখাবো এটা চারটা কালার। সো এটা জাম কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ারটা আছে প্যান কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে কালার দেখাচ্ছি, এটা জাম কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1800-তে পেয়ে যাচ্ছেন।
জি,
আরেকটা কালার থাকবে এইটা, প্রাইস সেম অনলি 1800-তে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার থাকবে রেড ওয়াইন কালার, প্রাইস একই থাকছে মাত্র 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
36 থেকে 46 body available. Okay, next কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে জরির কাজ করা, খুব সুন্দর চিননের উপর ড্রেসটা রয়েছে, সম্পূর্ণটা হচ্ছে চিননের কাজ করা, তার উপর মানে চিননের উপরে সিকোয়েন্সের কাজ আছে, জরির কাজ আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত পড়ছে এটা?
1850 টাকা আপু।
1850। Magenta colour, এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
1850 আপু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস সেম 1850।
1850 টাকা আপু।
এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম থাকছে 1850-এ।
জি, 1850 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা সেম 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1850 টাকা আপু।
নেক্সট কোনটা দেখাবো ভাই? এইটা কালার কি তিনটা?
জি জি, 3 টাকা লাগবে।
এই যে এটা লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কুচি করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1850 আপু।
1850।
জি জি,
ওকে, কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে 1850, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ টার্সেল করা আছে।
1850 আপু। ওনার চারপাশে টার্সেল করা আছে আপু। জি জি,
দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই যে সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালার, প্রাইসটা একই 1850।
1850 আপু। হোলসেল প্রাইস আলাদা আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখাবো, কালার আছে এটার মধ্যে কয়েকটা।
জি জি,
এই যে টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, পার্লের কাজ, মিররের কাজ, চমৎকার করে কাজটা করা আছে। সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে 1800 টাকা আপু।
1800।
1800 টাকা আপু।
ওকে, 1800 টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সেম 1800। আর প্রত্যেকটা কিন্তু fixed and final wholesale price আপনাদেরকে বলে দিচ্ছে, সেম প্রাইস 1800।
1800 টাকা আপু। জি
আরেকটা আছে গোল্ডেন কালার, দামটা কি
জি জি, 1800 টাকা আপু।
1800-তে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে ড্রেসটা। এটা কিন্তু খুবই সুন্দর, সুতার কাজ আছে, স্টোনের কাজ আছে। সালোয়ারটা কি হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
চলো, জি জি,
এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু 1650।
1650। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম
আলহামদুলিল্লাহ, 1650।
1650। দেন এটা আছে লিলাক কালার, প্রাইসটা সেম থাকছে 1650-এ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1650।
বাকি কালার দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন ওয়ার্কের dress, hit colour, price same 1650, same salwar same ওড়না।
1650 টাকা।
আচ্ছা, আরো কালার আছে এটার, কালার কিন্তু এই ড্রেসের অনেকগুলা।
জি,
এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম 1650।
1650 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার আছে ভাইয়া, এই যে 1650-এ।
জি, 1650।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখাই। এটাও রেশমি সুতার কাজ, লাক্সারি জর্জেটের উপরে, তার উপরে হচ্ছে মাল্টি সুতার একটা কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। এটার কালার দেখাচ্ছি, ব্ল্যাক, দেন এটা পেঁয়াজ কালার আছে, জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
আচ্ছা, এটা হচ্ছে sea green colour, price same 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস সেম 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, সেম দাম 1800 টাকা।
1800 টাকা আপু। জি
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটার কালার কি দুইটা?
জি জি, দুইটা আছে আপু।
দুইটা কালার। এটা কিন্তু লাক্সারি জর্জেটের মধ্যে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তে 1750 টাকা আপু।
1750 টাকা। ওকে, কালার দেখাবো এটার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসিং 1750।
1750 টাকা।
তো নিতে হলে চলে আসবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।